আজকে আপনাদের ডিজাইন করে পান গলা কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবে। প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর এখানে আমি গলার লম্বা দিব ছয় ইঞ্চি। তো এখানে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো উপরের দিকে আমরা আড়াই আড়াই ইঞ্চি দিব। তো আপনি হচ্ছে আপনার যে জামার গলাটার জন্য এটা তৈরি করবেন সেই গলার যে মাপের লম্বা দিবেন এবং আড়ের মাপটা দিবেন, এভাবে দিয়ে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন জামার মাপে গলা কাটিং করার জন্য। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে নিতে হবে আড়াই ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন কোনা পর্যন্ত আড়াই ইঞ্চি চিহ্ন থেকে। এভাবে দাগ টেনে নেওয়ার পর এখন হচ্ছে এভাবে ফিতাটা একটু ভাঁজ করে নেবেন, নিয়ে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো যেহেতু আমি ডিজাইন করে পান গলা কাটিং করব, অবশ্যই আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন। এইভাবে দেওয়ার পর একটু নিচের দিকে আনবেন, আনার পর এখান থেকে আবারও একটু ঘুরিয়ে ভিতরের দিকে নেবেন। নেওয়ার পরে এখানে উপরে হাফ ইঞ্চি মতন রেখে এভাবে ডিজাইনটি করে নেবেন। উপরে হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য রেখে দিবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইন পান গলাটা এভাবে ঘুরিয়ে নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করে দাগটা করে নিতে হবে। তো দেখুন সুন্দর একটি গলা তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এই দাগটা এভাবে সুন্দর করে চিহ্ন করে মিল করে নেবেন। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করতে হবে। তো প্রথমে আপনারা বাহিরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক একটি কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। তো অবশ্যই আপনারা অবহেলা না করে ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এখন এই গলার ডিজাইনটি আমি সেলাই করে দেখাবো।